Me know she pleased with this eye. Come in around to make them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down there. Mm, go down.
It's the motherfucking Eagle Double.
Arkisi, ah, arkisi, ah, ah, arkisi, arkisi.
Next.
Face me know she pleased with this eye. Come in around to make them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down there. Mm.
Arkisi, ah, arkisi, ah, ah, arkisi, arkisi.
Next.
Put it on so good and make she shake all she top desire. Come in around to make them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down there.
Arkisi, ah, arkisi, ah, ah, arkisi, arkisi.
আরে বস, ভালো তো।
What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাবতেছি অনেক দিন যাবত কোনো কন্টেন্ট পাচ্ছি না, কি নিয়ে ভিডিও মেক করব বা কি করব। ভাবলাম যে একটু টিকটকারদেরকে নিয়ে রোস্ট করি। তো দেখলাম যে কি টিকটকারের ভিতরে আমাদের গেমিং কমিউনিটির অনেক মেয়েরাই আছে। ভাবলাম যে তাদের পিছন মারতে বসে যাই, কারণ আপনারা তো জানেন আমার স্বভাব।
না বললেই চলে।
একটা অ্যাকশন বলবে, তোমরা দেখবা গুরু, তারপর হয়ে যাবে তাদের খেলা শুরু।
Action.
Early morning love, she get it good from she rise. Smile upon her face, me know she pleased with this eye. Come in around to make them gyal a roll out. Mm, go down there, wine and mm, go down there.
বাহ ভাই বাহ, একশো দিয়া gaming, সরি সরি একসা দিয়া গেমিং এর টিকটক দেখে আমার মনে হচ্ছে তার প্যাটের ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তো বেশি কিছু না, দুই তিন দিন খানা দানা অফ করে দিলে তার প্যাটের ভুঁড়ি কমে যাবে। দেন সে কি সুন্দরভাবে আরো সুন্দর টিকটক ভিডিও করতে পারবে। আর সে টিকটক ভিডিও করে আপনাদের মতো গ্রামের চাচাতো ভাইদেরকে ইমপ্রেস করবে। আর দেন তারা আপনারা তাদেরকে ফলো, তারপর তাদের পেজে গিয়ে দেন সবাই ফলো করবে, কমেন্ট করবে, তার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে, যেমনটা করেছে আমাদের জান্নাত গেমিং। দেন জান্নাত গেমিংয়ের যে হলো আমাদের গরিব সানি লিওন, আর তার সাথে দুই বিচি, সেটা হলো কাজী অর্পা, সেটাকে আমরা কি বলে জানি, স্যাটেলাইট অর্পা। তো বেশি কথা না বেরিয়ে তার আরও একটি টিকটক ভিডিও দেখে আসি, নিজের মনে নিজের শান্তিটা একটু মিলিয়ে দিই।
Come in around to make them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down.
এই এক ভিডিওতে সে হাজারো হাজারো ভিউ পায়, সেটা হলো টিকটকে। সেটা আপনারা জানেন, সেটা হলো আমাদের গরিবের টকটক। সো সেই টকটকে এই এক গান সে চোদ্দো বারের মতো ইউজ করে, আর এই এক গানের দ্বারা সে মোটামুটি ভাইরাল হয়ে যায় টিকটকে। তার টিকটকে মোটামুটি এই অনেক ভালো ভিউ দেখলাম, আর সেই ভিউগুলো দিছে আপনার আমার মতো গ্রামের চাচাতো ভাইরা। ভাই আমরা তো রোস্ট করার জন্য যাই, চাচাতো চাচাতো ভাইরা একটু নিজের কলিজা ঠান্ডা করতে যায়। এখন কত জায়গায় আছে ঠান্ডা করার জন্য, এখন জানি না কোনটা সে ঠান্ডা করতে যায়।
Early morning love, she get it good from she rise.
ওরে এমনে মারবো কেমনে আমি?
Smile upon her face, me know she pleased with this eye.
Early morning love, she get it good from she rise. Smile upon her face, me know she pleased with.
বাহ ভাই বাহ, কি ট্যালেন্ট রে বাবা! লবিতে থেকে টিকটক ভিডিও বানাবে ভাই, তাড়াতাড়ি গিয়ে তাকে ফলো করে আসুন, কারণ আপনার অনেক গ্রামের চাচাতো ভাইরা অপেক্ষা করে আছেন তাকে ফলো করার জন্য।
Early morning love, she get it good from she rise. Smile upon her face, me know she pleased with this ass. Mm, go down there, wine and go down there. Mm, go down there, wine and go down there.
তো অনেক তো কথা বললাম আমাদের এক চোদিয়া হোয়াইট সরি এক সাদিয়া হোয়াইটকে নিয়ে। তো আমাদের বাংলাদেশ কমিউনিটিতে সর্বপ্রথম লেডি ইউটিউবারকে নিয়ে একটু নাড়াচাড়া করে আসি, কারণ তিনিও ভালো টকটকে, কিন্তু এখন খুবই সে লাইভ স্ট্রিমে যতটা না অ্যাক্টিভ হোক সে ভাই টকটকে তার থেকেও বেশি অ্যাক্টিভ, কারণ টকটকে তার হিউজ পরিমাণে ঝাঁকানো ভিডিও আছে। সে ঝাঁকানো ভিডিও দেখলে বা অনেকের কলিজা ঠান্ডা হয়ে যেতে পারে। এখন আপনার কি ঠান্ডা হয় সেটা তো আমার জানি না, আমার কি ঠান্ডা হয় সেটা আমি জানি।
Early morning love, she get it good from she rise. Smile upon her face, me know she pleased with this eyes. Come in around to make them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down. Early morning love, she get it good from she rise. Smile upon her face, me know she pleased with this eyes. Come in around to make them gyal a roll out them eyes.
কিরে ভাই, আমার তো মনে হচ্ছে পিছন দিয়ে কেউ ধাক্কাচ্ছে, বজ্জাত পোলা পাইন অন্য কিছু ভাবতাছে।
It's the motherfucking D O double G.
আরে ভাই আরে ভাই, কেউ ধাক্কা ধাক্কি লাইনে দাঁড়ান, কেউ ধাক্কা ধাক্কি করেন না, সুন্দরভাবে একে একে করে ভিডিওটা সবাই দেখতে পারবে। দেখার জন্য কি করতে হবে? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর যত বেশি পারেন তত বেশি শেয়ার করে, শেয়ার করলে আপনাদের বন্ধুরাও ধুসাই দেখতে পারবে আমাদের বর্তমানে বাংলাদেশের কমিউনিটির লেডি ইউটিউবারদের অবস্থা টিকটকে, যারা খুবই ঝাঁকানাকা আর ঝাঁকানাকার সাথে অনেক কিছুই দুলতেছে। এখন কি দুলতেছে সেটা তো আমি জানি না, একটু ভিডিওটা দেখে আসেন দেন বুঝতে পারবেন।
Early morning love, she get it good from she rise. Smile upon her face, me know she pleased with this eyes. Come in around to make them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down.
বাহ ভাই বাহ, কি সুন্দর অবস্থা আমাদের বর্তমান লেডি ইউটিউবারদের অবস্থা। তো আসলে যত বলবো ততই কম, বেশি বলতে গেলে বেশি আমি ফাঁসবো। তো আমি একটা জাস্ট কথা বলতে চাই, যারা আমাদের গ্রামের চাচাতো ভাইরা আছেন তারা একটু জাস্ট চিন্তা করেন, তারা জাস্ট আপনাদের থেকে ফলোয়ার্স ভিউয়ার্স যা কামাইতেছে এন্টারটেইনের মাধ্যমে, নাথিং গেম প্লে, তারা গেম প্লের দ্বারা কিছু করতেছে না। আমরা রোস্টাররা কী করতেছি? আপনাদেরকে রোস্টিং করে এক্সপোজ করে জিনিসটা কি এক্সপ্লেইন করতেছি, দেন আমরা কি কিছু করার চেষ্টা করছি। তো that's why আমরা রোস্টার এক জায়গায়, তারা আর এক জায়গায়। আর আপনারা গ্রামের চাচাতো ভাইরা হেলানো ধুলানো দেখার জন্য তাদেরকে ফলো করেন, তা আপনাদেরকে আর কিছু বলার নেই, কখনোই আপনারা কি ঠিক হবেন না। কারণ আপনারা ওই কি বলবো যে গ্রামের চাচাতো ভাই কাদেরকে বলে, যারা হলো যে ভাই কিছু না বুঝেই তাদেরকে সাপোর্ট করে, কারণ এদেরকে আপনারা যত বেশি সাপোর্ট করতেছেন এদের কাছ থেকে আপনারা তত বেশি কথা শুনতেছেন। কারণ দেখেন না জান্নাত গেমিংয়ের চটাং চটাং কথা, যেগুলো আসলেই খুবই ইগোতে লাগে। যারা রেজিডিক ইউজ করেছে এটাকে বলে লিগেল, সেটা ইলিগেল যে অনেক জায়গায় প্রমাণিত হয়েছে, অনেক রোস্টাররা ইভেন্টকে রোস্ট করে দিয়েছে। তো তারপরে যদি সেরকম একটা ভিডিও চান আমি আপনাদের জন্য মেক করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।